রাত ঠিক 12টা বাজতেই ঘড়ির ঘন্টার ধ্বনি শোনা গেল। এরপর হঠাৎ দরজায় জোরে জোরে ঠকঠক শব্দ হতে লাগলো। প্রথমে ভাই বোন ভাবলো হয়তো পাহাড়ে শিকার করতে যাওয়া বাবা ফিরে এসেছেন, কিন্তু পরের মুহূর্তেই দরজার বাইরে থেকে এক অদ্ভুত দুর্গন্ধ আসতে শুরু করলো। এই গন্ধ পেতেই দুইজনের মনে পড়লো গ্রামের সেই পুরনো গল্পটা, মানুষের মুখওয়ালা ভাল্লুক। শোনা যায় মানুষের মুখওয়ালা সেই ভাল্লুকটা নাকি বিশাল বড় আর ভয়ঙ্কর। সে নাকি মানুষের হৃৎপিণ্ড আর লিভার খেতে ভালোবাসে, আর সে সাধারণত রাত 12টায় শিকার করতে বের হয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সে মানুষের কণ্ঠস্বর আর চেহারাও নকল করতে পারে। দুইজনেরই মনে হলো বাইরে নিশ্চয়ই সেই দানবটা আছে। তারা তাড়াতাড়ি একটা টেবিল টেনে এনে দরজার সামনে সেটে দিল। ঠিক তখনই বাইরে কুকুরদের ঘেউ ঘেউ শব্দ শোনা গেল। তারপর হঠাৎ সব চুপ হয়ে গেল। কিন্তু কয়েক মুহূর্ত পর আবার সেই ঠকঠক শব্দ। বাইরে থেকে একটা কণ্ঠ এলো, দরজা খোলো, আমি তোমাদের বাবা। ছোট ছেলে বাবার গলা শুনে খুশিতে বলে উঠল, বাবা এসেছে। কিন্তু বোনের মুখের রং পাল্টে গেল। সে আস্তে বলল, বাবা তো এখনই শিকারে গেছেন, এত তাড়াতাড়ি ফিরবেন কি করে? সন্দেহ হওয়ায় বোন বাইরে দাঁড়িয়ে থাকা মানুষটিকে জিজ্ঞেস করলো, বাবা, পরশু আপনি বলেছিলেন ফেরার পথে আমার জন্য কি আনবেন? বাইরে থেকে সঠিক উত্তর এলো। তবেই তারা দরজা খুলল। সত্যিই দেখা গেল তাদের বাবাই দাঁড়িয়ে আছেন। জঙ্গলে শিকার শেষে সদ্য ফিরে এসেছেন। দুজনের আতঙ্কিত চেহারা দেখে বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমাদের? বোন সবকিছু খুলে বলল, কিছুক্ষণ আগেই কেউ দরজা ভাঙার চেষ্টা করছিল, হয়তো কোনো ভাল্লুক ছিল। সব শুনে বাবার মুখ গম্ভীর হয়ে গেল। তিনি দরজার দিকে তাকালেন। সেখানে দেখা গেল বড় বড় নখের দাগ আর কিছু লোম আটকে আছে। বাবা ভাবনায় পড়ে গেলেন, তাহলে কি গল্পটা সত্যি? এত বছর পর এই পাহাড়ে আবার কিছু অশুভ ফিরে এসেছে। পরের দিন সকালেই তিনি দুই সন্তানকে নিয়ে গেলেন তার বড় ভাইয়ের বাড়ি, যিনি এলাকার একজন প্রসিদ্ধ ভাল্লুক শিকারী। হয়তো তিনিই কিছু জানবেন। কিন্তু সেখানে পৌঁছেই তারা দেখল বড় ভাইয়ের প্রিয় কালো কুকুরটা, যে 10 বছর ধরে তার সঙ্গী ছিল, রক্তে ভেজা অবস্থায় পড়ে আছে। তার শরীরে গভীর নখের আঁচড়। সুস্পষ্ট, এটা কোনো সাধারণ প্রাণীর কাজ নয়, এটা ভাল্লুকেরই কাজ।